দেখো বন্ধুরা, আজকে আবারও একটা অঙ্ক নিয়ে চলে এসেছি, ত্রিকোণমিতির অঙ্ক। কী দেওয়া আছে দেখো, ওয়াই ট্যান থিটা সমান এক্স হলে দেখাও যে x sine theta minus y cos theta by x sine theta plus y cos theta সমান x square minus y square by x square plus y square. এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এইসব অঙ্ক প্রমাণ করতে গেলে ফার্স্টে আমাকে যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে। প্রথমে কী দেওয়া আছে আমাকে, স্টেটমেন্টটা কী দেওয়া আছে, y tan theta is equal to x. আচ্ছা, আমরা জানি ট্যান থিটা মানে কি, sine theta by cos theta. তাহলে y into sine theta by cos theta equal to x. এবার আমি এখান থেকে কি করব দেখো, sine theta by x equal to cos theta by y. এই এক্সটা এখানে এলো, এই ওয়াইটা এখানে গেল। Sine theta by x equal to cos theta by y equal to k. এটা আমি ধরে নিচ্ছি, এটা ধ্রুবক পদ ধরে নিচ্ছি। তাহলে sine theta is equal to কত হবে, x k, cos theta is equal to y k, হয়ে গেল। এবার এলএইচএস, এলএইচএসও লিখতে পারো, বামপক্ষও লিখতে পারো, একই ব্যাপার। X sine theta minus y cos theta by x sine theta plus y cos theta, x into sine থিটার মান কত, x k, minus y into cos থিটার মান কত, y k, by x into sine থিটার মান কত, এক্স কে, প্লাস কস থিটার মান কত, ওয়াই ইন্টু ওয়াই কে। দেখো এখানেও কে আছে, এখানেও কে আছে, কেটা কমন নিলাম। X into x x square minus y into y y square by, এখানেও কে আছে, এখানেও কে আছে, কে, এক্স ইন্টু এক্স করলে x square, y into y করলে ওয়াই স্কোয়ার, কে কে কেটে গেল, x square minus y square by x square plus y square. এটাই ছিল আমার ডান পক্ষ, এটাই আমাকে প্রমাণ করতে দিয়েছিল, সমান আর এইচ এস প্রমাণিত। একদম সোজা অঙ্কটা, খুবই সোজা। এরকম ছোট ছোট অঙ্ক আবারও আসবে। তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখো এই অঙ্কটা কি বলেছে, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো b square plus d square is to b square minus d square equal to A B plus C D is to A B minus C D. এই অঙ্কটা করতে গেলে আমাকে কি করে করব দেখো, প্রথমেই এ বি সি ডি ক্রমিক সমানুপাতিতে আছে, তাহলে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিতে থাকা মানে আমি এটাকে এভাবে লিখব, কেমনভাবে লিখব দেখো, এ is to B সমানুপাত বি is to C সমানুপাত সি is to D.
তাহলে এটা থেকে নেক্সট লাইনটা আমি কেমন করতে পারি? A is to B, that is A by B দুটো equal to B by C equal to C by D equal to K, ব্র্যাকেটে ধরি। এবার A equal to B K, B equal to C K, C equals to D K, C equals to D K, এই ভ্যালুটা আমি এখানে বসিয়ে দেবো। তাহলে D K into K, C এর জায়গায় ডি কে বসালাম into K, that is D K square, এটা পেলাম বি এর ভ্যালু। এবার এই বি এর ভ্যালুটা আমি এখানে বসিয়ে দেবো, তাহলে D K square into K, that is D K cube A, A equal to. মনে রাখবে ক্রমিক সমানুপাতি হলে যদি তিনটে সংখ্যাই বলে এ বি সি বা চারটেই বলে এ বি সি ডি, ক্রমিক সমানুপাতিতে থাকলে মানগুলো ভ্যালুগুলো সি এর ভ্যালুটা বিতে বসবে, বি এর ভ্যালুটা এতে বসবে, এটা সব সময় কিন্তু মাথায় রাখবে, তবেই কিন্তু তারপর কিন্তু অঙ্কটা করতে যাবে, না হলে কিন্তু অঙ্কটা ভুল হবে, নাহলে প্রমাণও করতে পারবে না। এরপর প্রমাণ করতে হবে কি, এল এইচ এসে কী আছে, B square plus D square is to B square minus D square. আমি এটাকে বাই দিয়ে লিখছি, B square plus D square by B square minus D square. B এর ভ্যালু কত দেওয়া আছে দেখো, ডি কে স্কোয়ার, তাহলে D K square square plus D square by B এর ভ্যালু কত দেওয়া আছে, ডি কে স্কোয়ার তার square minus D square. D square D square K square square K four plus D square by D square D square K square square K four minus D square. D square common নিলে কে ফোর প্লাস ওয়ান, এখান থেকেও ডি স্কোয়ার কমন নিলে K four minus one, D square D square কেটে গেল, তাহলে K four plus one by K four minus one, এটা আমার এল এইচএসটা হলো। এবার আমি আর এইচএসটা এখানে করব। আর এইচএসে আমার কি আছে দেখো, A B plus C D is to A B minus C D, তাহলে A B plus C D by A B minus C D. A এর ভ্যালু কত দেওয়া আছে দেখো, D K cube into B এর ভ্যালু কত, D K square plus C এর ভ্যালু কত, D K into D by A B, A এর value D K cube into B এর value D K square minus সি এর value D K into D. দেখো ডি এর পাওয়ারে কিছু নাই মানে ওয়ান আছে, ডি এর পাওয়ারে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে পাওয়ারে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান করলে কত হবে ডি স্কোয়ার। কে এর পাওয়ারে থ্রি আছে, কে এর পাওয়ারে টু আছে, পাওয়ারে কে ফাইভ। এটা যদি বুঝতে অসুবিধা হয় যে কেন কে ফাইভ হলো, কেন ডি স্কোয়ার হলো, আমার এই চ্যানেলে এই সূচকের নিয়ম ক্লাস সেভেনের দেখবে খুব ভালো করে বোঝানো আছে, ওটা একবার দেখবে তাহলে এটা খুব ভালো করে বুঝে যাবে। তাহলে ইনটু থাকলে, তবুও আমি এখানে শর্টে বলে দিচ্ছি, ইনটু থাকলে মাথার যে পাওয়ারগুলো আছে, যে পাওয়ার, এই যে ডি এ কে এর মাথায় থ্রি রয়েছে না, এটাকে বলে পাওয়ার। তাহলে কে এর যে পাওয়ারে থ্রি আছে, কে এর পাওয়ারে টু আছে, এই পাওয়ারগুলো ইনটুর ক্ষেত্রে অ্যাড হয়ে যায়। তাহলে থ্রি প্লাস টু করলে ফাইভ হলো। ডি এর পাওয়ারে কোনো কিছু সংখ্যা নেই মানে ওয়ান আছে, এখানেও কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান করলে টু হলো। D square K five plus এখানেও ডি ইন্টু ডি হলে ডি স্কোয়ার হবে, কেটা একা, এখানেও তাই D square K five minus D square K. এবার কমন নিতে হবে, দেখবো যে একই কি, দেখো ডি স্কোয়ার দুটো দিয়ে আছে লবে, আর এখানে একটা কি আছে, এখানে পাঁচটা, তাহলে এখানে কে কমন নেবো, তাহলে পড়ে থাকে কে ফোর প্লাস ওয়ান। নিচেও দেখো ডি স্কোয়ার কে, তাহলে K four minus one, D square D square কেটে গেল, কে কে কেটে গেল, তাহলে পড়ে রইল K four plus one by K four minus one. দেখো এল এইচ এসেও K four plus one by K four minus one, R H এসেও K four plus one by K minus one. তাহলে আমি এখানে অতএব দিয়ে লিখবো, অতএব এল এইচ এস সমান আর এইচ এস প্রুভড। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.